Champions trophy তো বটেই, নিজেদের ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতন কোনো আইসিসি টুর্নামেন্টে সেমিফাইনালে উঠেছে বাংলাদেশ ক্রিকেট দল। প্রথমবারের মতো ফাইনালে উঠতে হলে আজ ভারতকে হারাতে হবে মাশরাফি বাহিনীকে। তাই জয়ই একমাত্র লক্ষ্য টাইগারদের। এদিকে ইংল্যান্ড বনাম পাকিস্তানের ম্যাচ শেষে বাংলাদেশ বনাম ভারতের ম্যাচ বিষয়ে আম্পায়ার কুমার ধর্মসেনাকে ফোন দিয়েছিলেন বিরাট কোহলি। বুধবার স্থানীয় সময় রাত ৮টা ২৫ মিনিটে কোহলি ধর্মসেনাকে কল দেয়, আর এ কল থেকেই সন্দেহের সূত্রপাত। আগে থেকে আইসিসির নির্দেশ ছিল সব খেলোয়াড়ের ফোন ট্র্যাকিং করার। মূলত ফিক্সিং সন্দেহেই এমন একটি সিদ্ধান্ত নিয়েছিল আইসিসি। এদিকে ধর্মসেনার সাথে ৮ মিনিটের কথোপকথন এখন ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। অনিশ্চিত সূত্রে জানা গেছে, বিরাট কোহলির ফোন ট্র্যাকিংয়ের পর ম্যাচ আইসিসি সংবাদ সম্মেলন করে এবং তাকে champions trophy থেকে বহিষ্কার করে। ফলে সেমিফাইনাল ও তার দল সেমি জিতলেও ফাইনাল খেলা হবে না তার। সূত্র আরও জানিয়েছে, বিরাট কোহলি ঘটনার সত্যতা স্বীকার করে ক্ষমা প্রার্থনা করেছেন। আইসিসি ৮ সদস্যের কমিটি তদন্তে নামবে আজ। গুরুতর সাজা হতে পারে কোহলির। এ ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশ দলের একজন জানিয়েছেন, এমন একটা ঘটনার পর আমরা তাকে ক্রিকেট থেকে আজীবন নিষিদ্ধ এমন শাস্তির আশা করছিলাম, হয়তো ভারত বলে কোহলি পার পেয়ে যাবে। সংবাদটির সত্যতা এখনও যাচাই হয়নি। কয়েকজন সংশ্লিষ্ট ব্যক্তি এ বিষয়ে মন্তব্য করতে রাজি হননি।